আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সম্প্রতি ফ্রান্সের একটা কোম্পানি একটা অবিশ্বাস্য দাবি করেছে। তারা বলেছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে আমরা আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের সময় দেওয়া ঐতিহাসিক খুতবা, যাকে হজ্জাতুল বিদা বলা হয়, আসল কণ্ঠে শুনতে পারব। তারা দাবি করেছে যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই খুতবার শব্দগুলো, যা নাকি বাতাসে ছিল, সংরক্ষণ করা সম্ভব হয়েছে। তারা বলছে যে নবীজির কোনো কিছুই বিলুপ্ত হয়নি এবং ভবিষ্যৎ প্রজন্ম এই খুতবাকে এমনভাবে টিভি ও সোশ্যাল মিডিয়ায় দেখাবে যেমন আমরা আজ ভিডিও বা সিনেমা দেখি। বন্ধুগণ, এই কথাগুলো আমি বলছি না, বরং পাকিস্তানের এক চ্যানেলে একটা প্রোগ্রামের উপস্থাপক জাস্টিস নাজির আহমেদ নামের একজন ব্যক্তি এই দাবি করেছেন। আমার কাছে এ বিষয়ে অনেক ইমেল এসেছে এবং কিছু ভিডিও পাঠানো হয়েছে। আমি বিষয়টি নিয়ে গবেষণা করেছি এবং মনে করছি আপনাদের সামনে এটা তুলে ধরা উচিত, যেন কেউ ভুল করে এটাকে সত্যি বলে না ধরে নেয়। এই খবর এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। যারা সাধারণ বুদ্ধি ও গবেষণাকে অবহেলা করে তারা এই দাবি বিশ্বাস করছে এবং অন্যদের সঙ্গে শেয়ার করছে। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, এত বড় দাবি করার সময় কোনো উপযুক্ত প্রমাণ বা সূত্র দেওয়া হয়নি। তারা শুধু বলেছে ফ্রান্সের একটা কোম্পানি, কিন্তু সেই কোম্পানির নাম, কোনো গবেষণা নিষিদ্ধ বা নির্ভরযোগ্য সংবাদ কোথাও উল্লেখ করা হয়নি। যদি এটা সত্যি হতো তবে এটি এমন একটি বৈপ্লবিক আবিষ্কার হিসেবে পরিচিত হতো যা গোটা বিশ্বকে পরিবর্তন করে দিত। ফ্রান্স, যা বরাবরই ইসলাম বিরোধী মনোভাবের জন্য পরিচিত, তারা কেন হঠাৎ মুসলমানদের প্রতি এমন উদারতা দেখাবে? তারা কি নবীজির খুতবা পুনরায় তৈরি করে আমাদের জন্য কোনো উপহার দেবে? এটা বিশ্বাসযোগ্য মনে হয় না। তাছাড়া এত বড় কোনো বৈজ্ঞানিক প্রকল্পে সাধারণত সরকারের পক্ষ থেকে অর্থায়ন করা হয়, আর এসব ক্ষেত্রে এই দেশের মিডিয়া ও জনগণের মাঝে ব্যাপক আলোচনা হয়, কিন্তু এখানে এমন কিছুই দেখা যায়নি। আমার মতে এটা পুরোপুরি ভিত্তিহীন এবং অসম্ভব একটা দাবি। এটা শুধু মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর একটা কৌশল। এর মাধ্যমে তারা ইসলামের পবিত্রতাকে আঘাত করতে চায়। বন্ধুগণ, এবার আসুন হাজ্জাতুল বিদার প্রকৃত ইতিহাস ও গুরুত্ব সম্পর্কে জেনে নেই। ফতেহ মক্কার পর যখন সমগ্র আরব উপদ্বীপে ইসলাম সুপ্রতিষ্ঠিত হয়ে গেল এবং মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগলো, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হজের ফরজ আদায় করে এর সঠিক পদ্ধতি বর্ণনা করার জন্য সিদ্ধান্ত নিলেন। দশ হিজরির পঁচিশ বা ছাব্বিশ জিলকদ তারিখে জোহরের নামাজের পর নবীজি মদিনা মুনাওয়ারা থেকে হজের উদ্দেশ্যে রওনা হন। তার সঙ্গে ছিলেন অসংখ্য সাহাবা ও পরিবারের সদস্যরা। চার জিলহজ মক্কায় পৌঁছে নবীজি তাওয়াফ করেন এবং হজের আনুষ্ঠানিকতা শুরু করেন। নয় জিলহজ দশ হিজরি ছশো বত্রিশ খ্রিস্টাব্দ তারিখে আরাফার ময়দানে নবীজি সাহাবাদের সামনে তার বিদায় খুতবা দেন। এতে তিনি বলেন, হে মানুষ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। হতে পারে এই বছরের পর আমি তোমাদের সঙ্গে আর কখনো মিলিত হতে পারবো না। তোমাদের রক্ত, সম্পদ এবং ইজ্জত একে অপরের জন্য পবিত্র। তোমাদের মধ্যে কেউ যেন এগুলোতে অন্যায়ভাবে হস্তক্ষেপ না করে। আমি তোমাদের জন্য আল্লাহর কিতাব রেখে যাচ্ছি। যদি তোমরা তা মজবুত করে ধরে রাখো তবে কখনো পথভ্রষ্ট হবে না।
নারীদের প্রতি সদয় হও, তাদের প্রতি তোমাদের অধিকার যেমন আছে তাদেরও তোমাদের প্রতি অধিকার আছে। কারো কাছ থেকে কিছু নিলে তা ফিরিয়ে দেওয়া তোমাদের দায়িত্ব। আমি আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছি কিনা? সাহাবারা উত্তরে বললেন, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। এরপর নবীজি তিনবার আল্লাহকে সাক্ষী রেখে বললেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। বন্ধুরা, এই ছিল হিজ্জাতুল বিদার খুতবার গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব প্রাথমিক দাবি এবং এর ভিত্তিহীনতা। ফ্রান্সের একটা অজানা কোম্পানি দাবি করেছে যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ খুতবা পুনরায় রেকর্ড করতে সক্ষম হয়েছে, যা মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করেছে। এই দাবিতে কোনো নির্ভরযোগ্য উৎস, গবেষণাপত্র বা প্রমাণ উপস্থাপন করা হয়নি। ফ্রান্সের মতো দেশ যেখানে ইসলাম ও মুসলমানদের প্রতি বিদ্বেষপূর্ণ আচরণ দেখা যায়, তাদের এমন একটা কাজ করা কি অসম্ভব বলে মনে হয়? দুই নম্বর পয়েন্ট হচ্ছে পুনরায় রেকর্ডিংয়ের প্রযুক্তিগত অসম্ভবতা। এখানে যে কণ্ঠ পুনরায় তৈরি করা বা রেকর্ডিং করার কথা বলা হয়েছে তা বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে অসম্ভব। কণ্ঠ বা শব্দ বাতাসে চিরস্থায়ী থাকে না, এটি পরিবেশের সঙ্গে বিলীন হয়ে যায়। যদি এমন প্রযুক্তি বাস্তবে থাকত তাহলে প্রথমে অন্যান্য ধর্মীয় ব্যক্তিদের যেমন হজরত ঈসা আলাইহিস সালাম বা হজরত মুসা আলাইহিস সালামের বক্তব্য পুনরায় তৈরি করা হতো। তিন নম্বর হচ্ছে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং বিভ্রান্তি। এ ধরনের ভিত্তিহীন দাবির পেছনে মূল উদ্দেশ্য হতে পারে মুসলমানদের সহজ সরল বিশ্বাসকে কাজে লাগিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা, মিথ্যা ও অযৌক্তিক দাবির মাধ্যমে ইসলাম এবং মুসলমানদের ব্যঙ্গ করা, মুসলমানদের মধ্যে ভুল ধারণা তৈরি করা এবং তাদের মানসিকভাবে দুর্বল করা। চার নম্বর পয়েন্ট হচ্ছে হজ্জাতুল বিদার প্রকৃত ইতিহাস। হজ্জাতুল বিদা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ হজ এবং সেখানে প্রদত্ত একটা গুরুত্বপূর্ণ খুতবা। এটা মানবজাতির জন্য একটা পূর্ণাঙ্গ সংবিধান বা দিক নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হিজরির নয় জিল হজ তারিখে আরাফাতের ময়দানে এই খুতবা প্রদান করেন। সকল মানুষের রক্ত ও সম্পত্তি পবিত্র এবং তা নষ্ট করা হারাম। নারী ও পুরুষের পারস্পরিক অধিকার ও দায়িত্ব, সকল প্রকার জাহিলিয়াতের প্রথা নিষিদ্ধ, কোরআন ও সুন্নাহ মেনে চলা নির্দেশ। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে মুসলমানদের করণীয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খবর বা ভিডিও যাচাই না করে বিশ্বাস করবেন না। ধর্মীয় বিষয়ে জ্ঞান অর্জন করুন এবং প্রমাণ্য উৎস থেকে তথ্য গ্রহণ করুন। এ ধরনের বিভ্রান্তিকর প্রচারণা থেকে নিজেদের রক্ষা করে মুসলমানদের মধ্যে ঐক্য বজায় রাখুন। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে ফ্রান্সের প্রসঙ্গ এবং বাস্তবতা। ফ্রান্সের মতো দেশ যেখানে ইসলামফোবিয়া এবং মুসলমানদের প্রতি বিদ্বেষপূর্ণ কার্যক্রম স্পষ্ট, তারা এমন একটা প্রকল্পে বিনিয়োগ করবে এটা অত্যন্ত অবাস্তব।
ফ্রান্সে বিভিন্ন সময়ে হিজাব নিষিদ্ধকরণ, কোরআন পুড়িয়ে ফেলার উদ্যোগ এবং ইসলামের প্রতি অপমানজনক কার্টুন প্রকাশের ঘটনাগুলি সাধারণ। এমন একটা দেশ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ বা খুতবা পুনরায় তৈরি করার কথা বলে, তা শুধুমাত্র বিভ্রান্তি ও প্ররোচনা ছড়ানোর জন্য হতে পারে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে ধর্মীয় বিশ্বাসের প্রতি অমর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা এবং তার কণ্ঠ পবিত্র এবং মুসলমানদের জন্য অত্যন্ত মূল্যবান। এটা পুনরায় তৈরি করার চেষ্টা বিশেষত একটা অমুসলিম দেশের মাধ্যমে মুসলমানদের অনুভূতির প্রতি অমর্যাদা করার সামিল। এ ধরনের প্রচারণা ইসলামের ওপর আক্রমণাত্মক মনোভাবের প্রতিফলন হতে পারে। আট নম্বর পয়েন্ট হচ্ছে ইসলামের অবস্থান ও প্রযুক্তির ব্যবহার। ইসলাম প্রযুক্তি ও গবেষণার বিরোধিতা করে না, তবে তার ভিত্তি হতে হবে সত্য এবং ন্যায়ের ওপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং শিক্ষা ইতিমধ্যেই কোরআন ও হাদিসে সংরক্ষিত। এই শিক্ষাগুলো সম্পূর্ণ এবং সেগুলোকে কোনো প্রযুক্তির সাহায্যে পুনরায় তৈরি করার প্রয়োজন নেই। মুসলমানদের উচিত এই শিক্ষাগুলো অধ্যয়ন করে তাদের জীবনকে আলোকিত করা, মিথ্যা তথ্য প্রচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। নয় নম্বর পয়েন্ট হচ্ছে গুজবের প্রতি কি ইসলামের শিক্ষা। ইসলাম গুজব এবং ভিত্তিহীন তথ্য ছড়ানোর বিষয়ে কঠোর সতর্কতা প্রদান করে। কোরআনের নির্দেশ, তোমরা এমন বিষয়ে কথা বলো না যার ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুনাফিকের তিনটা বৈশিষ্ট্য: মিথ্যা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা। দশ নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের দায়িত্ব। মিথ্যা প্রচার ও গুজবের বিরুদ্ধে সচেতনতা ছড়ানো, ভিত্তিহীন তথ্য যাচাই না করে শেয়ার করা থেকে বিরত থাকা, কোরআন ও হাদিসের শিক্ষায় নিজেদের আলোকিত করা এবং ধর্মের সঠিক বার্তা প্রচার করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শিক্ষা ও আদর্শকে সম্মানের সঙ্গে পালন করা এবং তার প্রতি ভালোবাসার নামে কোনো মিথ্যা বা ভিত্তিহীন দাবি বিশ্বাস না করা। এই ভিত্তিহীন দাবিটি মূলত মুসলমানদের বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা এবং এর কোনো বাস্তবতা নেই। মুসলমানদের উচিত এ ধরনের প্রচারণার বিরুদ্ধে সজাগ থাকা এবং নিজেদের মধ্যে ঐক্য সচেতনতা বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় আমাদের সঠিক পথ প্রদর্শন করে এবং এর বাইরে কোনো নতুন প্রযুক্তি বা ভ্রান্ত ধারণার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।